Hello everyone, Popcorn Vlogger আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে উজবেকিস্তান নিয়ে কিছু তথ্য শেয়ার করব। আমার এই উজবেকিস্তান ভ্রমণটি আমি এই বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে করে এসেছি। ভিডিওর শুরুর এই অংশে আমি প্রথমেই আপনাদেরকে উজবেকিস্তানের tashkent সিটিতে আমি যে হোস্টেলটিতে ছিলাম তার বিস্তারিত আলোচনা করব। এই হোস্টেলটির নাম হচ্ছে Paradise hostel. Hostel বা ডরমেটরিতে আপনাকে একটি রুমে চারজন, ছয়জন, কখনো কখনো দশজনের সাথেও রুম শেয়ার করে থাকতে হবে। এই হোস্টেলটির অবস্থান উজবেকিস্তানের ক্যাপিটাল সিটি তাশকেন্টে। এটি নাভই অ্যাভিনিউ নামে একটি রোডে অবস্থিত এবং এর ঠিক অপোজিটে একটি ল্যান্ডমার্ক জায়গা আছে, সেটি হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি অফ উজবেকিস্তান। এই হোস্টেলটির সবচাইতে নিকটতম মেট্রো স্টেশনের নাম হচ্ছে মুস্তাকিলিক মাইদোনা। তবে গুগল ম্যাপে এই মেট্রো স্টেশনটির নাম হচ্ছে মুস্তাকিলিক মাইদোনি। এই হোস্টেলটিতে সর্বমোট নয় থেকে দশটি রুম আছে এবং প্রতিটি রুমে চারজন, ছয়জন রুম শেয়ার করে থাকতে হয়। আমি চারজনের সাথে এই রুমটি শেয়ার করে থেকেছিলাম। ব্যবহারের জন্য এই হোস্টেলটিতে সর্বমোট তিনটি ওয়াশরুম আছে। একটি ডাইনিং স্পেস সহ কিচেনের ব্যবস্থাও এই হোস্টেলটিতে আছে। আমার বেডটি ছিল জানালার সাথেই, তাই আমি প্রতিদিন ঘুম থেকে উঠেই জানালা দিয়ে এর ব্যস্ত রাস্তাঘাট এবং গাড়ি চলাচল দেখতে পারতাম। আপনারা নিশ্চয়ই দেখছেন জানালার ভিউটি। আমি এই বেডেই থাকতাম এবং প্রতিদিন সকাল বিকেল আমি এই জানালায় বসে বসে দীর্ঘক্ষণ সময় কাটাতাম। রুমটিতে এয়ার কন্ডিশনার এবং রুম হিটার দুইটিই ছিল। বেড, ব্ল্যাঙ্কেট একেবারে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এক কথায় রুমটি আমার কাছে খুবই ভালো লাগতো। যারা নিজেরা রান্না করে খেতে চান, এই কিচেনটিতে আপনাদের রান্নার সব রকম ব্যবস্থাই আছে। আমি আমার এই উজবেকিস্তান ভ্রমণে উজবেকিস্তানের তিনটি শহরে ঘুরেছি। একটি হচ্ছে এই tashkent, অপরটি হচ্ছে ইমাম বুখারীর জন্মস্থান বুখারা এবং Samarkand. Uzbekistan, Tajikistan, Kazakhstan, Russia এই পার্শ্ববর্তী যতগুলো দেশ আছে সবগুলো দেশের ওয়াশরুমের একটি কমন অসুবিধা আছে আমাদের বাংলাদেশিদের জন্য। সেটি হচ্ছে এই ওয়াশরুমগুলোতে আপনার প্রয়োজনীয় কাজ সারার পরে পানি ব্যবহার করার কোনো ব্যবস্থা নেই। আরও স্পষ্ট করে বলে দিচ্ছি, আপনাদেরকে শুধুমাত্র টয়লেট পেপার দিয়ে কাজ সারতে হবে। এই হোস্টেলটির লোকেশন, এর পরিবেশ, এর স্টাফ সব কিছু মিলে যদি আমাকে রেটিং করতে হয় আমি দশে নয় দিব। তবে এখানকার লোকজনদের মধ্যে একটি কমন অসুবিধা আছে, তা হচ্ছে ওনারা ইংলিশ খুব ভালো একটা বোঝেন না।
এই দেশগুলিতে ভ্রমণ করতে চাইলে আপনাদেরকেও আমার মতো গুগল ট্রান্সলেটর ব্যবহার করতে হবে। এটি হচ্ছে এই হোস্টেলটির ডাইনিং রুম, যেখানে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এই জায়গাটি হচ্ছে এদের লন্ড্রি রুম। আপনি ওনাদের কাছ থেকে পেমেন্টের মাধ্যমে আপনার জামা কাপড় ওয়াশ করতে পারবেন। এই ডাইনিংয়ে বসে টিভি দেখারও ব্যবস্থা ছিল। সেন্ট্রাল এশিয়ার এই উজবেকিস্তান, তাজিকিস্তান এই দেশগুলোর মানুষজন খুবই হেল্পফুল, খুবই ফ্রেন্ডলি। আপনারা ওনাদের সাথে যখন মিশবেন, কথা বলবেন, ওনারা খুবই আন্তরিকতার সাথে আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। এই যে এটি হচ্ছে কিচেন। আমি আমার ভ্রমণ অভিজ্ঞতায় উজবেকিস্তান, তাজিকিস্তান দেশগুলোতে কিভাবে আপনি একটি দেশ থেকে অন্য আরেকটি দেশে বাই রোডে যেতে পারবেন সেই অভিজ্ঞতারও বিভিন্ন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিও দেখে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমি বা আমরা সর্বাত্মক আপনাকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।